ভোটার তালিকা হালনাগাদে বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের ভোটার হওয়ার বয়স হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত ভোটার হননি, তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল সুখবর। আপনার বাড়িতে কিন্তু যাওয়া হবে, নির্বাচন কমিশন অফিস থেকে লোক যাবে, তারা গিয়েই কিন্তু ভোটার হওয়ার জন্য আপনার টোটাল তথ্য সংগ্রহ করবে এবং আপনি ভোটার হতে পারবেন। তো এই বিষয়ে দৈনিক প্রথম আলো ওয়েবসাইটে যে তথ্যটি দেওয়া হয়েছে সেটি এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, ভোটার তালিকা হালনাগাদে বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। আগামী তিরিশ জুনের মধ্যে এ কাজ শেষ করা হবে। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের একথা জানান। তো এখানে আরও বলা হচ্ছে, আইন অনুযায়ী চলতি বছর হালনাগাদের যেসব তথ্য সংগ্রহ করা হবে তাও অন্তর্ভুক্ত করে হালনাগাদ খসড়া ভোটার তালিকা করা হবে। এ খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই জানুয়ারি, অর্থাৎ এই বছরেরই দুই জানুয়ারি কিন্তু প্রকাশ করা হবে। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই মার্চ, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের দুই মার্চ। তবে ইসি যে কোনো সময় ভোটার তালিকা সংশোধন করতে পারবে। এ সময়ের আগে ভোট হলে হালনাগাদে যাদের তথ্য নেওয়া হবে তারা ভোট দিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন, এক্ষেত্রে প্রয়োজন হলে অধ্যাদেশের মাধ্যমে আইন পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হবে। এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর গত দুই ডিসেম্বর সিদ্ধান্ত নিয়েছিল ভোটার তালিকা হালনাগাদে দুই হাজার পঁচিশ সালে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর দুই জানুয়ারি থেকে আগামী দুই মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। দুই জানুয়ারি আগের বছরের তথ্য নিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করে ইসি। তালিকা নিয়ে দাবি আপত্তি নিষ্পত্তি শেষে দুই মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। এখন শুধুমাত্র বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তবে হালনাগাদের বাইরে ইসিকে যে কোনো সময় ভোটার তালিকা সংশোধনের ক্ষমতাও দেওয়া আছে। কোনো নির্বাচনের তফসিল ঘোষণার দিন থেকে নির্বাচন অনুষ্ঠানের সময়কাল ছাড়া অন্য যে কোনো সময় প্রয়োজনে তালিকা সংশোধন করতে পারে ইসি। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আগামী বিশ জানুয়ারি থেকে কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে তথ্যগুলি সংগ্রহ করা হবে এবং যাদের ভোটার হওয়ার বয়স হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত ভোটার হননি তাদেরকে কিন্তু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তো এই বিষয়ে পরবর্তীতে আরও অনেক তথ্য আসবে, সেই তথ্যগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।